কেন্দ্রের বিজেপি সরকারের জনবিরোধী নীতি, বাংলা ও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, একাধিক দ্রব্যের ওপর অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, মানুষে মানুষে বিভেদ লাগানো সহ কেন্দ্রের একাধিক নীতির বিরুদ্ধে জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মালদা শহর জুড়ে বিক্ষোভ মহামিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলে দুই শতাধিক তৃণমূল কর্মী নিয়ে যোগ দিলেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা যুব নেতা সৌমিত্র সরকার। আজ মালদা শহরের রথবাড়ি তৃণমূল যুব কংগ্রেস কার্যালয় থেকে সৌমিত্র সরকারের নেতৃত্বে এক বিশাল মিছিল বের হয় এবং সেখান থেকে মিছিল বের হয়ে মালদা কলেজ মাঠে যায়। সেখান থেকে মিছিলটি বের হয়ে সারা শহর পরিক্রমা করার পর ফোয়ারা মোড়ে শেষ হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মহামিছিলের আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, বাংলা ও বাঙালিদের প্রতি বিজেপি সরকারের বঞ্চনা, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, গঙ্গার ভাঙন, মানুষ মানুষ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, এসব কারণে আমরা আজকে গোটা শহর জুড়ে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মিছিলে আমরা আজ রথবাড়ি অফিস থেকে কলেজ গেট হয়ে ফোয়ারা মোড় পর্যন্ত সেই মিছিল চলবে। মিছিল থেকে কি বার্তা দিতে চাই? মিছিল থেকে এই বার্তা দিতে চাইছি যে বিজেপি সরকার ভারতবর্ষের মানুষের জন্য ভালো কিছু করছে না, সবসময় খারাপ করছে, আর ধর্মের নামে রাজনীতি করছে, সুরসুরি দিচ্ছে, ভালো কিছু করছে না। শুধু হিন্দু মুসলিম জাত এসব নিয়ে ওরা ওনারা চলছে, তারই প্রতিবাদে এই মিছিল।
সবাইকে বলবো, নেতৃত্বদেরকে বলবো, সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে আপনারা সমস্ত নেতৃত্ব যারা আছেন, আমরা দেখতে পাচ্ছি মঞ্চের পেছনে অনেকে অপেক্ষা করছেন। সামনের দিকে চলে আসুন, সামনের দিকে চলে আসুন। পেছনে যারা বসে আছেন, আপনারা ওখানে দাঁড়াচ্ছেন, তাদের সামনের দিকে বসে। সবাইকে অনুরোধ করবো, স্বেচ্ছাসেবকদের যা দায়িত্ব সেটাকে পালন করার জন্য অনুরোধ করব, মাঠে কেউ যেন বসে না থাকে। আমরা লক্ষ্য করছি এখনো মাঠে অনেকে বসে গল্প করছেন। আমরা আবেদন করব যে আপনারা সকলে মিছিলের দিকে অগ্রসর হন। আইএনটিটিইউসির ছবি তোলা হয়ে গেলে, নেতাদের ছবি তোলা হয়ে গেলে বলবো মিছিলে মিছিলটাকে সাজিয়ে সামনে নিয়ে যান। যাও যাও যাও। আইএনটিটিইউসির মিছিলটা সামনে আমরা যেভাবে সাজিয়ে নিয়ে এসেছিলাম।
এমজিএনআরইজিএস এর টাকা কোথায় গেল? অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। গ্রহণ করুন। জয় জবাব দাও। বাংলার আবাস যোজনার টাকা কোথায় গেল? অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। জবাব দাও। বাংলার আবাস যোজনার টাকা কোথায় গেল? বিজেপি সরকার জবাব দাও।